আসসালামু আলাইকুম। এখন থেকে আমরা আর এইভাবে কোয়েল পাখির বাচ্চা বিক্রি করব না। এর আগে একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে লাস্ট আমরা যে ডিমগুলো মেশিনের মধ্যে দিয়েছি সেগুলো থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হবে সেই পর্যন্তই আমরা বিক্রি করব। এরপরে আমরা যে ডিমগুলো মেশিনে দেবো সেগুলো থেকে যে বাচ্চা ফুটে বের হবে সেগুলো আমরা নিজেদের জন্য রেখে দেবো। আমাদের খামারে আমরা একটাই মেশিন নিয়ে আসছিলাম শুধুমাত্র আমাদের খামারের চাহিদা পূরণ করার জন্য, মানে এই মেশিন থেকে নিয়মিত বাচ্চা ফুটিয়ে আমাদের খামার বড় করার জন্য। কিন্তু আপনারা অনেক আগে থেকেই বলে রাখছিলেন যে আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, আর সেই জন্যই মেশিন আনার পর থেকে এই পর্যন্ত যত বাচ্চা ফুটাইছি সবগুলোই আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করছি। যাই হোক, এখন আমরা যে ডিমগুলো হ্যাচারে দিতেছি, মানে ডিম থেকে বাচ্চা ফোটার 3 দিন আগে থেকে যেখানে রাখতে হয়, এই ডিমগুলো থেকে যতগুলো বাচ্চা ফুটে বের হবে সেই পর্যন্তই আমরা বিক্রি করব। এরপর থেকে কয়েকবার আমাদের নিজেদের জন্য বাচ্চা ফুটানোর পর আমরা আবার বাচ্চা বিক্রি করা শুরু করবো ইনশাল্লাহ, এবং সেই সময়টাও আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনার তো কোয়েল পাখির বাচ্চার প্রচুর অর্ডার আছে, আপনি বড় একটা মেশিন নিয়ে নিলেই তো পারেন। হ্যাঁ, আমিও জানি এই মুহূর্তে একটা বড় মেশিন নিলে সেই মেশিন থেকে বাচ্চা ফুটিয়েও আমি বিক্রি করতে পারবো, কোনো রকম ঝামেলা হবে না। কিন্তু এই মুহূর্তে যদি আমাদের নিজেদের খামারের জন্য কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন না হতো তাহলে আমাদের এই মেশিনটা দিয়েই বাচ্চা ফুটিয়ে আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারতাম। যাই হোক, তবুও আমরা সিদ্ধান্ত নিছি বড় আরেকটি মেশিন আমাদের খামারে নিয়ে আসবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এই মেশিন থেকে প্রতি 7 দিন পর পর 600 করে কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়। অনেকে আমাদের কাছ থেকে 1000 থেকে শুরু করে 3000 পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা একসাথে নিতে চান, আর সেই জন্যেই আমাদের খামারে আমরা বড় আরেকটি মেশিন নিয়ে আসার সিদ্ধান্ত নিছি। কিন্তু এই মুহূর্তে আমাদের খামারে নতুন আরেকটি বড় মেশিন নিয়ে আসা আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত না, কারণ আমাদের খামারে বর্তমানে বীজ ডিমের জন্য যে পাখিগুলো আছে সেগুলো শুধুমাত্র এই মেশিনের জন্যই যথেষ্ট। নতুন আরেকটা মেশিন যদি আমাদের খামারে নিয়ে আসি তাহলে বীজ ডিমের জন্য কোয়েল পাখির আলাদা আরেকটা শেড তৈরি করতে হবে, এবং আমরা যেহেতু অন্য কোনো খামার থেকে বীজ ডিম সংগ্রহ করি না, তাই আমাদের নতুন আরেকটি শেড তৈরি করার পর আমরা ওই মেশিনটি নিয়ে আসবো ইনশাল্লাহ। হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলা বা করে ফেলা এটা শুধু আমার জন্য না, কারোর জন্যই এটা লাভজনক না। আমরা সবকিছু ভালোভাবে বুঝে শুনে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, এবং এই কথাটি আমি আপনাদের অধিকাংশ ভিডিওর মধ্যেই বলার চেষ্টা করি যে আপনারা যদি নতুন কিছু শুরু করেন তাহলে ছোট থেকে শুরু করেন, অল্প থেকে শুরু করেন, তাহলে কাজের প্রতি যে শিক্ষাটা প্রয়োজন সেটাও হবে, এবং খামার করেন আর যাই করেন আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা এই ঘরে বীজ ডিমের জন্য যে কোয়েল পাখিগুলো পালন করতাম সেগুলো আমরা খাঁচা পদ্ধতিতে পালন করতাম। এখন এই ঘর থেকে আমরা দুইটা খাঁচায় বের করে কোয়েল পাখিগুলো লিটারে পালন করতেছি। এর কারণ হচ্ছে আমরা যে দুইটা খাঁচা আমাদের নিজেদের হাতে তৈরি করছিলাম দুইটাই ছিল একতলা বিশিষ্ট। খাঁচায় পাখি পালন করতে গেলে যদি তিনতলা বা চারতলা খাঁচা হয় তাহলে অল্প জায়গায় বেশি পাখি পালন করা যায়। আমাদের দুইটা খাঁচাই যেহেতু একতলা করে, তাই আমরা এই পুরো ঘরের মধ্যে দুইটা খাঁচা রেখে 300-র বেশি পাখি পালন করতে পারতেছি না। এখন খাঁচা বের করে ফেলার পর এই ঘরেই 900 থেকে 1000 পাখি পালন করা যায়। যাই হোক, এখন আমাদের নতুন ঘরে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলো সব আমাদের নিজেদের মেশিন থেকে ফোটানো। এগুলো মুন্সিগঞ্জ থেকে এক ভাই এসে আমাদের খামার থেকে নিয়ে যাবেন। যাই হোক, অনেকেই আমাদেরকে কল দেন, আমরা সবসময় রিসিভ করতে পারি না বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে, কিন্তু পরবর্তী সময়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।